Hello everyone, আসসালামু আলাইকুম and welcome to Pipilika. So আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব Dubai Marina Jumeirah beach. So কীভাবে গেলাম, কি কি দেখলাম, সব কিছুই শেয়ার করবো আজকে আমার এই ভিডিওতে। Without wasting any time, let's get back to the video. So আমার এই জার্নিটা শুরু হচ্ছে মেট্রো স্টেশন থেকে। এটা হচ্ছে ইতিসালাত মেট্রো স্টেশন, দুবাই। তো এইখানে আমি এবং আমার কিছু কলিগস আমরা সবাই মিলে এসেছি প্ল্যান করে যে আজকে যাবো ঘুরতে দুবাই মেরিনাতে। সো সেই সাথে মনে হলো যে কি কি দেখছি এখানে সেই বিষয়টা একটু ভিডিও করে নিই, যেটা হয়তো আপনাদের কাছে অনেকেই যারা যেতে পারবেন না বা যারা যাওয়ার প্ল্যান আছে ভবিষ্যতে তাদের জন্য সুবিধা হবে, তারা দেখে চলে যেতে পারবেন। সো আমরা প্রথমে মেট্রো ট্রেন চলে আসলো, দেখতে পাচ্ছেন আমি মেট্রো ট্রেনে উঠে গেলাম। আমার অন্যান্য কলিগরা যারা ছিল তারাও আছে। সো আমরা যেহেতু এটা একদম ফার্স্ট মেট্রো স্টেশন, সো এইখান থেকে মেট্রোটা প্রথমে স্টার্ট হয়। তো আমরা এখান থেকে ওই জন্যই রওনা দিয়ে দিয়েছি এবং পাশের ভিউটা দেখতেছিলাম। তো খুবই সুন্দর ভিউ, আসলে এত সুন্দর ভিউ এখান থেকে আসলে না দেখলে বুঝবে না কেউ যে মেট্রো স্টেশন থেকে বাইরের ভিউটা কত সুন্দর লাগে। তো যেতে যেতে দেখলাম যে অনেক সুন্দর সুন্দর বিল্ডিংস, অনেক কিছু রয়েছে এখানে। সো মেট্রো স্টেশন গুলো অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইনে তৈরি করা, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা মেট্রো স্টেশন এখানে আসছে। সো দুবাই মেট্রোটা মূলত দুইটা ভাগে বিভক্ত, একটা হচ্ছে গ্রিন লাইন, একটা হচ্ছে রেড লাইন। তো আমরা ইতিসালাত মেট্রো স্টেশন থেকে গ্রিন লাইন ধরে আমরা এগোচ্ছি আমাদের গন্তব্যস্থলে। তো আমাদের যেতে হবে আসলে রেড লাইনে। তো আমরা রেড লাইনের পথে যাওয়ার জন্য একটা স্টেশনে গিয়ে নামবো। তো আমি আস্তে আস্তে সবই বলবো আপনাদেরকে। So in the mean time দেখুন অপোজিট পাশ থেকে আরেকটা মেট্রো রেল চলে যাচ্ছে। সো খুবই সুন্দর দেখতেছিল দৃশ্যটা। আর ভিতরের ভিউটা আমি একটু দেখাতে চাচ্ছিলাম। ভিতরে মোটামুটি অনেকজন মানুষ চলে এসছে। সো সবাই এখানে অনেকে ঘুরতে যাচ্ছে, অনেকে জবের পাশাপাশি যাচ্ছে। তো একই সময়ের মধ্যে, ওই সময়ের মধ্যে আমি আসলে বাইরে খুব সুন্দর একটা দৃশ্য দেখতে পেলাম যে সূর্যের আলোকে ভেদ করে একটা ফ্লাইটস উড়ে যাচ্ছে, খুবই সুন্দর দেখতে ছিল। সো সেই সুযোগে এটার একটা ভিউ নিয়ে নিলাম, খুব সুন্দর। সো মেট্রো রেল থেকে আপনি পেয়ে যাবেন বুর্জ খলিফার ভিউ। সো বুর্জ খলিফার সামনে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর দেখতে। এইটা দেখার জন্যই অনেক মানুষ দূর দূরান্ত থেকে দুবাই ছুটে আসে।
So Dubai metro station, এটা Dubai mall, Burj Khalifa metro station বলে। সো এর পরে যে ভিউটা পেয়ে যাবো আমরা সেটা হচ্ছে মিউজিয়াম অফ the future. আসলে এই বিল্ডিংটা সত্যি আরবি ক্যালিগ্রাফিতে করা এবং এত সুন্দর দেখতে, আর এটা আসলে কেউ দেখে বলতে পারবে না যে এটা বিল্ডিং। এটা যাওয়া হয়নি আমার কখনো ভিতরে এখন পর্যন্ত, ইনশাল্লাহ যাবো। তো যেদিন যাবো সেদিন অবশ্যই ভিডিও একটা করবো এবং সেটা দেখতে পাবেন আপনারা। সো দেখতে দেখতে আমাদের মোটামুটি যে মেট্রো স্টেশনটা থেকে নেমে আমাদেরকে রেড লাইন ধরতে হবে, সেই স্টেশন চলে আসছে। সো আমরা সেটার জন্যই মেট্রো স্টেশন থেকে বের হচ্ছি। তো এটা হচ্ছে ইউনিয়ন স্টেশন। এই ইউনিয়ন স্টেশনটা দেখতে পাচ্ছেন, 18 নাম্বার হচ্ছে এটার রেড লাইনের এবং 20 নাম্বার হচ্ছে গ্রিন লাইনের স্টেশন। সো এটা হচ্ছে interchange station between green line and red line. So আমরা যাচ্ছি গ্রিন লাইন থেকে রেড লাইনের জন্য। তো এটা completely undergrounded metro station. So এখান থেকে আমরা সিঁড়ি বেয়েও আপনি উঠতে পারবেন চাইলে, এবং চাইলে আপনি এখানে এসকেলেটর আছে সেটা ব্যবহার করে উপরে উঠতে পারবেন। সো আমরা প্রথমে সিঁড়ি বেয়ে উঠে এবং এসকেলেটর দিয়ে নিচে নামছি অপোজিট সাইডে, এটা রেড লাইনে। আর এটার গন্তব্যস্থল হচ্ছে এক্সপো 2020 পর্যন্ত এটা যাবে। তো আমরা তার আগেই নেমে যাব। এটার ফাইনাল ডেস্টিনেশন হচ্ছে এক্সপো 2020। দুবাইয়ের মেট্রো স্টেশনগুলো এত সুন্দর যে কি বলবো, এটা আসলে না দেখলে বোঝার মতো নয়। এটা পুরোটাই মাটির নিচে করা, ঠিক আছে। আমি একটু মেট্রো স্টেশনটা আপনাদেরকে দেখাচ্ছি। অনেক দেশের অনেক ন্যাশনালিটির মানুষ এই দুবাইতে থাকে। এই ম্যাক্সিমাম মানুষের জন্য সবচেয়ে পছন্দের পাবলিক ট্রান্সপোর্টেশন হচ্ছে এই দুবাই মেট্রো রেল। সো সবাই আসলে মেট্রোর জন্য ওয়েট করতেছে। সো আমাদের মেট্রো চলে এসছে, আমরা মেট্রোতে চলে আসলাম। আর এটা হচ্ছে মূলত মেইন যে দুবাইটা দুবাই শো করে ট্যুরিস্টদের কাছে, সেটা হচ্ছে ঠিক এই রোডটাই, শেখ জায়েদ রোড। আপনারা দেখতে পাচ্ছেন যে নিচে যে রোডটা দেখা যাচ্ছে, এর পাশেই সর্বোচ্চ যে ইমারতগুলো আছে দুবাইয়ের, সেই ইমারতগুলো এখানে তৈরি হয়েছে। অনেক বিশাল বিশাল hotel, buildings, companies all are staying here only for that reason that this is the main Dubai. খুবই চমৎকার ভিউ পাবেন এখানে, অসম্ভব সুন্দর ভিউ। আমরা যাচ্ছিলাম আর মুগ্ধ হয়ে বিল্ডিংগুলো দেখছিলাম। এই রাস্তাটা সবসময় খুবই বিজি রাস্তা, এত পরিমাণে গাড়ি এখানে থাকে, অনেক দামি দামি অনেক বিলাসবহুল গাড়ি, এবং আলাদা আলাদা প্রতিটার জন্য আলাদা আলাদা লেন করা আছে এখানে। সো কেউ ট্রাফিক রুলস এখানে ভাঙে না। সো যার কারণে দুবাই এতটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং নিয়মতান্ত্রিক। তো আমাদেরকে শোভা মেট্রো স্টেশনে নামতে হবে। সো সামনেই শোভা মেট্রো স্টেশন। তো শুনুন, দেখুন মেট্রো স্টেশন থেকে আমাদের জন্য কি বিজ্ঞপ্তি দিচ্ছে।
المحطة القادمة هي شوبة العقارية.
يمكنكم من خلالها الانتقال إلى ترام دبي. يرجى من الركاب المتجهين إلى شاطئ جميرة الانتقال إلى الترام.
Passengers traveling to Jumeirah Beach, please interchange to tram at Sobha Realty Metro Station.
So আমাদের মেট্রো রেলের গন্তব্য শেষ হয়ে গেছে, আমরা শোভা স্টেশনে চলে এসেছি। এখান থেকে আমাদের ট্রাম্পে উঠতে হবে আসলে। তো এসকেলেটর ধরে আমরা নিচের দিকে এগোচ্ছি। শোভা মেট্রো স্টেশনটি যথেষ্ট বড় এবং খুবই সুন্দর দেখতে। আমি একটু যদি আপনাদেরকে মেট্রো স্টেশনটা ঘুরে দেখাই তাহলে দেখতে পাবেন। এখান থেকে মোটামুটি আলাদা আলাদাভাবে ওঠা নামার জন্য চার চারটে করে সিঁড়ি থাকে। আর মেট্রো স্টেশনে একটা ওয়াশরুম যদি আমি আপনাদেরকে দেখাই যে এরা আসলে কতটা নিট অ্যান্ড ক্লিন থাকে, দেখতে পাচ্ছেন আমি একটা মেল ওয়াশরুমে চলে এসেছি। সো প্রতিটা মেট্রো স্টেশনে এখানে ওয়াশরুম থাকে, আর প্রতিটা ওয়াশরুম আসলে ফ্রি। সো আপনি যখন টিকিট কেটে ভেতরে আসতেছেন আপনার জন্য এখানে সব কিছুই ফ্রি। সো এখানে মেট্রো স্টেশনে ওয়াশরুমের জন্য আপনাকে কোনো চার্জ পে করতে হবে না। ওয়াশরুমের সকল ধরনের নান্দনিক সুযোগ সুবিধা আপনি এখানে পেয়ে যাবেন। ওয়াশরুম থেকে বেরিয়ে আমরা চলে যাচ্ছি ট্রাম্পের উদ্দেশ্যে। এখানে দ্রুতযানের গাড়িগুলোর জন্য আলাদা লেন করা আছে, দেখতে পাচ্ছেন, যে গাড়িগুলো 100 কিলোমিটার পর্যন্ত পার আওয়ার স্পিডে যেতে পারবে। সো এটার জন্য আলাদাভাবে লেনই করা আছে, আপনি এইখান থেকে শুধুমাত্র এই গাড়িগুলো যেতে পারবে। সো তারপরে আমরা চলে যাচ্ছি আসলে মেট্রো স্টেশনটার এক সাইড থেকে অন্য সাইডে। ওয়াকিং এসকেলেটর আছে এখানে, যেন সময় সাশ্রয় হয় আপনার। আর এগুলো পুরোটাই আসলে শীতাতপ নিয়ন্ত্রিত। তো আমরা ট্রাম্পের উদ্দেশ্যে যাচ্ছি। এখানে সবথেকে মজার যে বিষয়টা সেটা আপনাকে কাউকে কিছু জিজ্ঞেস করতে হবে না, সব জায়গায় জায়গায় আপনাকে সাইনেজ পেয়ে যাবেন আপনি, কোথা থেকে কিভাবে আপনাকে যেতে হবে সব কিছু এখানে দেওয়া আছে। সো আমরা সেটা ফলো ফলো করেই আসলে যাচ্ছিলাম। আমরা সবাই প্রথমবার যাচ্ছিলাম ঘোরার জন্য, আর দুবাইয়ের যে সৌন্দর্য সেটা উপলব্ধি করছিলাম। তো আমাদেরকে নিচে যেতে হবে, নিচে গেলে আমরা আসলে যে ট্রাম্প স্টেশনটা সেটা পেয়ে যাব। সো আমি একটু চারদিকটা ঘুরিয়ে দেখাচ্ছিলাম যে আসলে মোটামুটি কতটা সুন্দর দেখতে এখানটা। তো আমরা চলে এসেছি আসলে ট্রাম্প স্টেশনে। ট্রাম্প স্টেশনের মধ্যে আসলে এখানে একটা ম্যাপ দেওয়া আছে যে আপনি কোন স্টেশন থেকে কোথায় কি কি দেখতে পাবেন, কোথায় যেতে পারবেন আপনি, পুরো ডিটেল একটা এখানে চার্টই দেওয়া আছে। আমি দেখাচ্ছি স্ক্রিনে, এখন যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেটা। সো আমরা যেখানে যাব সেটা হচ্ছে Dubai Marina station. So opposite পাশে একটা ট্রাম দেখতে পাচ্ছেন আপনারা দাঁড়িয়ে আছে, এটা আসলে অপোজিট পাশের লোক যারা যাচ্ছিল তাদের জন্য। সো আমরা ওয়েট করতেছিলাম আমাদের ট্রাম্পের জন্য। সো আমাদের ট্রামটা আসার জন্য আসলে একটু সময় লাগছে, 2 মিনিটের মধ্যে হয়তো আমাদের ওয়েট করতে হবে। তো আমরা ওয়েট করছিলাম আর দেখছিলাম আসলে চারপাশটা প্রচুর মানুষ এখানে, যারা সবাই হয়তো ঘুরতে এসছে বা অনেকে হয়তো এখানে অফিস আছে, কাজ করছে। দুবাইতে ট্রাভেল করার জন্য যে কার্ডটা দরকার হয় সেটা হচ্ছে অ্যানুয়াল কার্ড। এটা দিয়ে আপনি সবগুলো পাবলিক ট্রান্সপোর্ট আপনি ইউজ করতে পারবেন। এখানে যত রকমের পাবলিক ট্রান্সপোর্টেশন আছে, আপনি বাস বলেন, ট্রাম বলেন, মেট্রো বলেন, শিপ বলেন, সব কিছুতেই আপনি আসলে একটা কার্ডের মাধ্যমে আপনি সব কিছু সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন। সো আমরা ট্রাম চলে এসেছি, আমরা ট্রাম্পের মধ্যে চলে আসলাম।
সো মূলত ট্রামটা হচ্ছে অনেকটাই মেট্রোর মতোই। এটা ডিফারেন্টটা হচ্ছে মেট্রো যেটা, সেটা হচ্ছে রেল লাইনের চলে, যেটা এলিভেটেড এবং আন্ডারগ্রাউন্ডে, আর ট্রামটা হচ্ছে এটা রাস্তার মাঝখান দিয়ে চলবে আসলে। সো এটার জন্য আলাদা ডেডিকেটেড একটা লেন আছে, সেই রেল লাইন ধরেই এটা আসলে রাস্তার মাঝখান দিয়ে চলবে। সো এখানে যে বোরখা পরা যে রমণীকে দেখতে পাচ্ছেন, ইনি আসলে এখানকার লোকাল। সো ইনি টিটি, ইনি সবার টিকিটগুলো চেক করছেন আসলে যে কেউ পাঞ্চ করেছে কিনা। যদি অ্যানুয়াল কার্ড আপনি পাঞ্চ না করেন, যেখানে নর্মালি পাঞ্চ করার কথা, তাহলে আপনার এখানে ওনার মেশিনের মধ্যে চলে আসবে যে আপনি আগে পাঞ্চ করেননি এবং এটার জন্য আপনাকে হয়তো বড় রকম একটা ফাইন আসতে পারে। সো আমরা জুমেরা বিচ রেসিডেন্স 2 এই স্টেশনটার মধ্যে নেমেছি। সো এখান থেকে বাই ওয়াকিং ডিস্টেন্সে আমরা চলে যাবো আসলে আমাদের গন্তব্যস্থলে। তো এরই মাঝে চোখে পড়লো রাস্তার মধ্যে খুবই সুন্দর একটা গাড়ি, বিলাসবহুল গাড়ি। তো আমাদেরকে রাস্তার ওপারে যেতে হবে আসলে। তো আপনি চাইলেই সবসময় রাস্তার এপার থেকে ওপার হতে পারবেন না, এখানে একটা সিগন্যাল বাতি জ্বলে আসলে পথচারীর জন্য। তো আমরা সেটার জন্য ওয়েট করছিলাম। তো এরই মাঝে আমাদের চোখে পড়েছে একটা লাল ফেরারি, আরও অনেক বিলাসবহুল গাড়ি আসলে এখানে দেখা যায়। সো আমরা তারপরে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সামনে যাকে দেখতে পাচ্ছেন ইনি আমার কলিগ সারাদ। তো আমার সাথে যারা আছে ম্যাক্সিমাম ইন্ডিয়ান, শুধুমাত্র আমি একাই বাংলাদেশি। এদের মধ্যে তামিল আছে, মালায়ালাম আছে, তারপরে নর্থ ইন্ডিয়ান আছে কিছু। সো আমার মনে হয় দুবাইতে মোর দেন 50 to 60% মানুষই হচ্ছে ইন্ডিয়া থেকে আসা। আমরা আমাদের গন্তব্যের খুবই নিকটে, আমরা দেখতে পাচ্ছিলাম আসলে বিচটা খুব কাছেই, আমাদের কাছেই চলে এসছে। সো আর কিছুটা পথ আমাদের অতিক্রম করতে হবে। তো বিচের যে পাশটা, আশেপাশটা, এটা এরা এত সুন্দরভাবে মেনটেন করছে যে আসলে কেউ না দেখলে বুঝবে না। দুবাই সবসময় তার ট্যুরিস্টদের আকর্ষণের জন্য নান্দনিক সুযোগ সুবিধার ব্যবস্থা করে থাকে। বিচের পার্শ্ববর্তী সবগুলো এরিয়াই আসলে রেস্টুরেন্ট এবং ক্যাফেটেরিয়া দিয়ে পরিপূর্ণ। তো আমরা অলমোস্টই চলে এসেছি বিচের মধ্যে, প্রায় শেষের পর্যায়ে আমরা এখনই বিচের মধ্যে এন্টার করব। আমি দেখতেছিলাম আসলে চারপাশটা ঘুরে ঘুরে যে যতটা না সুন্দর ততটা মনোমুগ্ধকর। এই বিচগুলো অথবা অন্যান্য টুরিস্ট স্পট যেগুলো আছে এগুলো আসলে সব বরাবরের মতো সবসময় খোলা থাকে। শুধুমাত্র স্পেশাল যে অকেশনের দিনগুলো আছে এগুলোতে শুধুমাত্র ব্যাচেলারগুলোকে অ্যালাউ করা হয় না। দুবাই বরাবরের মতোই ফ্যামিলিদেরকে বেশি প্রায়োরিটি দিয়ে থাকে বা কাপলসদেরকে বেশি প্রায়োরিটি দিয়ে থাকে। তো সমুদ্র আসলে কার না ভালো লাগে, সমুদ্রের মাঝে ঘুরতে বা সমুদ্রকে পাশ থেকে দেখতে সবাই আসলে পছন্দ করে। তো যার কারণেই দূর দূরান্ত থেকে লক্ষ লক্ষ টাকা খরচ করে মানুষ এই দুবাই মেরিনাতে চলে আসে শুধুমাত্র নিজেকে রিল্যাক্স করার জন্য। আমি যদি বিচটা আপনাদেরকে চারপাশটা একটু ঘুরিয়ে দেখাই তাহলে দেখতে পাবেন আসলে কত রকমের, কত মানুষ, কত বিল্ডিংস এখানে আছে।
সো শুধুমাত্র এই বিচটাকে আসলে কেন্দ্র করেই এত মানুষ এখানে চলে আসছে। সো আমরাও আসলে গিয়েছি, যাওয়ার সময়টা অলমোস্ট আমাদের প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছিল, অলমোস্ট সন্ধ্যার মধ্যে আমরা চলে আসছি। সূর্য ডুববে ডুববে ভাব, ঠিক গোধূলি আবহাওয়া। সো খুবই সুন্দর লাগছিল আমাদের কাছে, খুবই এনজয় করছিলাম আমরা চারপাশটা। এবং আমি আসলে যাচ্ছিলাম একটু সামনে থেকে সমুদ্রটা দেখার জন্য। তো আমি চেষ্টা করছিলাম বিচটার মধ্যে একটু দেখার জন্য যে আসলে বিচটা কীরকম। সমুদ্রের আসলে পানির কাছাকাছি যেতে চাচ্ছিলাম। সো এখানে অনেক ছোট ছোট বাচ্চারা, অনেক বয়স্ক লোক, অনেক রকমের মানুষ এখানে আসলে আছে। সবার একটাই উদ্দেশ্য, সমুদ্র বিলাস করা, কিছুটা মানসিক প্রশান্তি। ভ্রমণ বা সমুদ্র অথবা পাহাড় সব কিছুই আসলে মানুষকে মানসিক প্রশান্তি দেয়। এই যে দেখতে পাচ্ছেন, এটার জন্যই আসলে মানুষ আসে এই দুবাইতে। ইয়টগুলো দেখতে পাচ্ছেন। আর একটা আসলে এখানে একটা ভেরিগেশন দেয়া আছে, যারা এখানে গোসল করতেছেন সবার জন্য আলাদা একটা ভেরিগেশন করা আছে যে এর বাইরে কেউ যেতে পারবে না, অথবা বাহিরের যে ইয়টগুলো অথবা লঞ্চগুলো যেগুলো আছে সেগুলো কেউ আসতে পারবে না। সমুদ্রের পানিগুলো খুবই স্বচ্ছ। I was amazed to see the water, it was really nice. So এই ট্রিপটার ভিডিও করার মূল উদ্দেশ্য ছিল এই স্মৃতিগুলোকে আসলে স্টোর করে রাখা। এরই মাঝে আরেকটা মজার বিষয় আমার চোখে পড়ল। সবথেকে বেশি যে বিষয়টাতে আমি অবাক হয়েছি এটা হচ্ছে এই যে সামনে বাবুটাকে দেখতে পাচ্ছেন, এই বাবুটাকে দেখুন, এই বাবুর বাবা ওকে আসলে পানির কাছে, একদম কাছে এনে রেখে চলে গেছে। উনি আসলে পানির মধ্যে নেমে বাবুটার ছবি তুলছিলেন, বাট এরকমভাবে উইদাউট এনি প্রোটেকশন এটা আমাদের দেশে কি পসিবল হতো? তো আমাদের ট্রিপ অলমোস্ট শেষ, অলমোস্ট রাত হয়ে গেছে। যাওয়ার পথে আসলে চোখে পড়ে গেল the beast of road Lamborghini. এগুলো আসলে আপনি চাইলে এখানে এসে রেন্টে নিতে পারবেন। দুবাইতে যে আপনার এন্টারটেইনমেন্টের জন্য আপনার কাছে যদি টাকা থাকে তাহলে আপনাকে যে কত রকম ফ্যাসিলিটিস এরা দিবে, এরা প্রোভাইড করবে, you can't even imagine. তো এই ছিল আমার দুবাই মেরিনা জুমেরা বিচ ভ্রমণ। So thank you so much for watching this video and wait for the next videos.